আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমি Ainun Nishad. এই গরমের মধ্যে যে তাপমাত্রা আমাদেরকে স্বস্তি দিচ্ছে, আজকের যে তাপমাত্রা বা আগামী কয়েকদিনের যে স্বস্তিদায়ক তাপমাত্রা হতে যাচ্ছে, যেটা আমরা আবহাওয়া দপ্তর থেকে জেনেছি, গত কয়েকদিনের তুলনায় যে স্বস্তি পাচ্ছি আমরা T20 world cup নিয়ে বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তেমন তো কোনো স্বস্তি দেওয়ার অপশন নেই এবং তারা স্বস্তি দেওয়ার বদলে উল্টা তারা তাপমাত্রাকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিয়ে যাচ্ছে এবং একই সাথে তারা এসি কিনতে উৎসাহ করছে আমাদেরকে। প্রথমত আমি বলতে চাই, দেখেন T20 world cup নিয়ে সবগুলো দল তাদের নিজেদের একাদশ সাজাচ্ছে এবং তারা কিভাবে নিজেদেরকে খাপ খেয়ে নিচ্ছে বা নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে। সো সব দলের মতো কেউ কেউ কোনো কোনো দল অলরেডি তাদের স্কোয়াড ঘোষণাও করে দিয়েছে। সো ঠিক আছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের স্কোয়াড ঘোষণা করবে না, তারা হয়তো বা আরও সিলেকশন প্যানেল আরও ভালো করে প্লেয়ারদের যাচাই বাছাই করবে। এটা আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি, গত ইভেন্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্কোয়াড ঘোষণা হয় শেষ মুহূর্তে। এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা আসলে এটাতে ইউজ টু। হ্যাঁ, তো এটা নিয়ে বিষয় না, এটা নিয়ে আজকে কথা বলবো না। আজকে মেনলি কেমন কথা বলবো, একটা ক্রিকেট বোর্ড কিভাবে তাদের একটা আপকামিং ইভেন্টকে নিয়ে কি কমন সেন্স ইন একটা পরিকল্পনা করতে পারে এবং সেই পরিকল্পনার যে বাজে দিকগুলো, এটা তো দেখার কোনো অপশনই নেই এবং সেগুলো নিয়ে এসে তারা কিভাবে আসলে কাজ করতেছে। প্রথমেই এখন আমরা দেখতে পারি যে প্রত্যেকটা দল তাদের দল ঘোষণা করতেছে। অবশ্যই আমাদের টিমও দল ঘোষণা করবে, কিন্তু তাদের প্লেয়ারদেরকে যাচাই করা বা টিম সিলেকশনে যে সময় লাগবে, ঠিক আছে, খুব কোনো প্রবলেম নেই, সময় লাগবে। কিন্তু কি প্রসেস মেনটেন করে একটা টিম সিলেকশন প্যানেল বলেন বা একটা হচ্ছে আপনার বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ম্যানেজমেন্ট বলেন, কি প্রসেসটা মেনটেন করে তারা দল ঘোষণা করতেছে সেই বিষয়টাতে আমরা আসি। প্রথমত আমরা যদি চিন্তা ভাবনা করি যে T20 world cup অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাঠে। তো মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের মাঠগুলোতে যেরকম পিচ রিপোর্ট আমরা দেখতে পারি, বিভিন্ন সংবাদ মাধ্যম যারা বলেছে বা বিভিন্ন যারা যে যে দলগুলো অলরেডি তাদের স্কোয়াড ঘোষণা করছে, তারা যেভাবে তাদের দল স্কোয়াড ঘোষণা করছে সেটা থেকে আমরা যতটুকু বুঝতে পারি আসলে এই মাঠগুলো, এই ভেন্যুগুলো আসলে প্রচুর স্লো পিচ থাকবে বা মন্থর টাইপের উইকেট থাকবে। এই জন্য আমরা ইন্ডিয়ার স্কোয়াডের দিকে দেখলেই তাকালেই দেখতে পারি যে আসলে তারা পূর্ণাঙ্গ একটা স্পিন নির্ভর দল ঘোষণা করছে। আমরা অস্ট্রেলিয়ার দিকে তাকাই, আমরা ইংল্যান্ডের দিকে তাকাই, সবাই মোটামুটি ব্যাটিংটাকে স্ট্রং জায়গায় রেখে এবং স্পিন নির্ভর একটা দল ঘোষণা করতেছে। তো আমাদের উচিত এইরকম টাইপের দল ঘোষণা করা এবং আমাদের প্র্যাকটিসের জায়গা থেকে অন্যান্য সব দলগুলোই তাদের নিজেদের প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। এই সামনে আইপিএল হচ্ছে, ইন্ডিয়া তাদের প্লেয়ারদেরকে পুরো রেডি করতেছে, অন্যান্য দলগুলোও তারা নিজেদেরকে রেডি করতেছে। এবার যেহেতু T20 world কাপটা আসলে অনেকগুলো দল নিয়ে খেলা, 20টা দল নিয়ে খেলা, সো সবারই প্ল্যান থাকবে, পরিকল্পনা থাকবে নিজেদেরকে যতটা গুছিয়ে মাঠে নামা। আমাদের প্রিপারেশনটার দিকে যদি আমরা আসি, আমাদের প্রিপারেশন হওয়া উচিত ছিল কীরকম, যে আমরা হচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য ওই টাইপের মাঠ, যেসব মাঠে আমাদের সচরাচর খেলা হবে সেই সব মাঠ, সেই সব টাইপের পিচে আমরা আমাদের প্র্যাকটিসটা সারবো। এখন আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের দুটো উপায় আছে, তো আমাদের দ্বিপাক্ষিক সিরিজ খেলা অথবা নিজেদের মধ্যে নিজেদেরকে প্র্যাকটিস করা। তো আমাদের অলরেডি বাংলাদেশে অলরেডি ডিপিএল চলতেছে, যেটা আমরা অলরেডি 50 ওভার ফরম্যাটে খেলতেছি। আমাদের উচিত 50 ওভার ফরম্যাটে ডিপিএলকে না খেলে ওটাকে টি-20 ফরম্যাটে ডিপিএল খেলা, এবং দেশি যত দেশের ন্যাশনাল টিমে যত প্লেয়ার আছে তারা প্রত্যেকে ডিপিএল অংশগ্রহণ করবে। দরকার হয় ডিপিএল এর ব্রডকাস্টিং স্টাইল, তাদের মাঠ, এইসব আমরা দরকার হলে আরও বেটার করব। এবং আম্পায়ারিং থেকে শুরু করে ডিপিএলটাকে একটা ডোমেস্টিক আকারে টি-20 আমরা টুর্নামেন্ট হিসেবে গণ্য করব। এতে করে কি হবে, এমনিতেই এশিয়ান দেশ হিসাবে আমাদের দেশের পিচ অত্যন্ত মন্থর, তো ডিপিএল এর জন্য আমাদের পিচকে নতুনভাবে সাজানোর কোনো কিছু নাই। অলরেডি আমরা ডিপিএল এর ম্যাচ শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামেও ম্যাচ দিব, কারণ আমরা জানি শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম ঢাকায় যেটা অবস্থিত সেটার পিচ অনেক স্লো। এখানে বিপিএল করতে গেলেও আমরা অনেক সমালোচনার শিকার হই। আমাদের স্ট্রাকচার নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের চিন্তা ভাবনা নিয়ে সমস্যা। তো আমরা ডিপিএলটাকে যদি সারা জীবন তো ডিপিএল খেলে যাচ্ছি, ডিপিএলটাকে ডিপিএল 50 ওভার ফরম্যাট না খেলে আমরা এই টি-20 ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন নেওয়ার জন্য যদি 20 ওভারের জন্য 20 ওভার খেলতাম এবং সকল ন্যাশনাল টিমের প্লেয়াররা তো খেলতোই, এবং এখান থেকে আমরা কি করতাম, উপকৃত হতাম। প্রথমত ন্যাশনাল টিমের প্লেয়াররা যারা মোটামুটি ফিক্সড, অনেকেই তো মোটামুটি ফিক্সড, ম্যাক্সিমাম প্লেয়ারই মোটামুটি ফিক্সড, বাইরের কিছু আমাদের স্পট ফাঁকা আছে, সেই সব স্লটে আমরা প্লেয়ার ঢুকাবো। প্রথমত তারা প্রপার প্রিপারেশন নিতে পারতো। দ্বিতীয়ত যারা আমাদের সাইড বেঞ্চটা অনেক আমরা রেডি করতে পারতাম, হয়তো সামনের কোনো ইভেন্টগুলোতে, আরও বড় ইভেন্টগুলোতে আমরা বা আরও সামনের কোনো দ্বিপাক্ষিক সিরিজগুলোতে আমরা আমাদের সাইড বেঞ্চকে কাজে লাগাবো বা আমার এ টিমে রাখলাম, এটা করতে পারতাম। আমাদের ন্যাশনাল টিমের বাইরেও অনেক প্লেয়ার উঠে আসতো তারা এই প্রসেসের মধ্যে খেলে খেলে। আসলে টি-20টা তো আমাদের যদি ডেভেলপ করতে চাই একদিনে সম্ভব না, এটা প্রসেস মেনটেন করে আগাতে হবে। যাই হোক, আসল কথায় আসি। তো আমরা এটা তো করতেইছি না, ঠিক আছে। এই যে টেম্পারেচার, আমরা তো এটা তো করতেছি না, করতেছি কি টি-20 খেলার বদলে টি-20 ওয়ার্ল্ড কাপের আগে 50 ওভারের ফরম্যাট খেলে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি। প্রথমত তাপমাত্রা এমনিতেই বৃদ্ধি আছে, সেই তাপমাত্রা কি করতেছি আমাদের স্বস্তি আনবো, সেটা না করে কি করতেছে বিসিবি, বিসিবি করতেছে তার 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উন্নতি করতেছে, কারণ 50 ওভার ফরম্যাট খেলে আমরা টি-20 খেলতে যাবো। দ্বিতীয়ত আসি এখন এসি কেনার যে ব্যাপারটা, এসি কিনে আমি কেন, আমি এসি কিনে আরও তার টেম্পারেচারটা নষ্ট করবো, করে সামনের বছরগুলোতে যেন আরও সমস্যায় পড়ি। তারপর কি হলো, আমরা ডিপিএল তো খেলতেছি, চললো, এটা চলতেছে। তারপর আমরা কি করলাম, টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য একটা দলকে আমরা বাছাই করে আনলাম, যাদের সাথে দ্বিপাক্ষিক সিরিজ খেলে নাকি আমরা নিজেদের প্রিপারেশন সারবো। সেই দলটা হচ্ছে জিম্বাবুয়ে, যারা কিনা কিছুদিন আগেও উগান্ডার মতো একটা দল, যারা সহযোগী দেশ হিসাবে টি-20 ওয়ার্ল্ড কাপে প্রথমবার খেলতে যাচ্ছে, তাদের সাথে সিরিজ হেরেছে। তাদেরকে নিয়ে এসে আমরা টি-20 সিরিজ খেলতেছি এবং টি-20 সিরিজ খেলতেছি, খেলে আবার আমরা যাব হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে, তাদের বিপক্ষে টি-20 সিরিজ খেলবো, খেলে আমাদের প্রিপারেশন, এই টোটাল হচ্ছে আমাদের প্রিপারেশন। এই প্রিপারেশন নিয়ে অলরেডি আমরা টি-20 ওয়ার্ল্ড কাপে খেলবো এবং আমাদের প্রত্যাশার জায়গা থেকে প্রচুর প্রত্যাশা থাকবে আমাদের যে আমরা ব্যাপক প্রিপারেশন নিয়ে গেছি, এই প্রিপারেশন নিয়ে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলে একদম টি-20 ওয়ার্ল্ড কাপ ফাইনাল পর্যন্ত চলে যাবো, ফাইনাল খেলে ফাইনাল চ্যাম্পিয়ন হবো। আলটিমেটলি আমরা একটা টি-20 ম্যাচও জিততে পারবো না, যে প্রিপারেশন, যে ওয়েতে প্রিপারেশন নিচ্ছি, যে প্রসেস মেনটেন করে আগাচ্ছি। তো প্রথমত প্লেয়ারদের উপর অনেক প্রেশার পড়বে, প্লেয়াররা পারফর্ম করতে পারে না। প্লেয়াররা পারফর্ম করতে পারবে কেন? প্লেয়াররা তো 50 ওভার ম্যাচ খেলে টি-20 খেলে যাচ্ছে এবং এমন এমন অপোনেন্টের সাথে তারা প্র্যাকটিস করতেছে, করে তারা টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে অন্যান্য দলগুলোর ব্যাটসম্যানরা কীরকম ফর্মে আছে, তারা কীরকম আসলে অ্যাপ্রোচ নিয়ে খেলতে যাচ্ছে, তাদের মেন্টালিটি কী অবস্থায় আছে। তো আমাদের এইটার দিকে কোনো চিন্তা ভাবনা নাই। তারপর যদি আমরা আসি, এখন আপনারা দেখতে পারবেন যে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার জন্য যে আমরা জিম্বাবুয়েকে নিয়ে আসছি, সেই জিম্বাবুয়ের সাথে আমরা কীরকম পারফরমেন্স করতেছি। আমাদের একজন ওপেনার আছে লর্ড লিটন, ক্লাসিক্যাল লিটন, মোনালিসার সেই ক্লাসিক্যাল লিটন, হ্যাঁ, সে তার যে ব্যাপার, তার মধ্যে যে একটা ক্রেজিনেস অবস্থা। আমাদের বিরাট কোহলি এই বয়সে এইরকম একটা স্ট্রাইক রেট, 150 ছুঁই ছুঁই স্ট্রাইক রেট নিয়ে সে ব্যাট করতেছে আইপিএলে, তারপরও তাকে নিয়ে সমালোচনা হয় যে সে জাতীয় দলে খেলতে পারবে কি পারবে না, জাতীয় দলে ঢুকতে পারবে কি পারবে না। আর আমাদের লর্ড লিটন, তার যে একটা ব্যাপার যে সে হচ্ছে ব্যাপক একটা রান করতেছে, তার কোনো সমস্যা নাই। তার যে অ্যাটিটিউড, আসলে মানুষের আপনি যেরকম পারফরমেন্স করবেন তার চাইতে আপনার অ্যাটিটিউড বেশি হয়। তো এই অবস্থা হচ্ছে লিটন কুমার দাসের। তার ন্যূনতম কোনো চিন্তা ভাবনা নাই যে আমার এই জায়গাটায় গ্যাপ, আমি যে ক্রস শেপে বারবার খেলি, তো এটা আমার গ্যাপ, আমার গ্যাপ নিয়ে আমি কাজ করবো, এটা না। তার অ্যাটিটিউডের ব্যাপারটা একটা আসলে প্রবল প্রবল একটা অ্যাটিটিউডের ব্যাপার। সেই অ্যাটিটিউডই শুধু দেখা যাচ্ছে, তার আসলে কোনো পারফরমেন্স নাই। আমাদের শান্ত 15 বলে সামথিং রান করে, তাকে নিয়ে আমরা কোনো সমালোচনা নেই। আমাদের আসলে এইসব জায়গায় কোনো চিন্তা ভাবনা নাই। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা প্র্যাকটিস করতে জিম্বাবুয়ের সাথে এবং ইন্ডিয়ার দুটা টি-20 ম্যাচ হয়ে গেল, দুটা টি-20 ম্যাচে আমরা দেখতে পাচ্ছি আমাদের এত কনফিডেন্টের অভাব টিম ম্যানেজমেন্টের এবং প্লেয়ারদের এবং বিসিবির, যে আমরা টস জিতেও আগে বোলিং নেই। আসলে জিম্বাবুয়ের সাথে আমরা ম্যাচ জিততে চাই, জিম্বাবুয়ের সাথে ম্যাচ জিতে আমরা কী করবো? আমাদের উচিত টস জিতে ব্যাটিং নিয়ে আমাদের 200 প্লাস রান করা এবং মন্থর উইকেট যেটাই করুক সেটা করা। প্রথমত জিম্বাবুয়ে ব্যাটসম্যানরা কোনো ফর্মেই নাই, হ্যাঁ, খুবই একটা অবস্থা, বাজে অবস্থা। এই অবস্থার মধ্যেও আমরা টস জিতে বোলিং নেই, যে আমরা আসলে তাদের সাথে ম্যাচ শেষ মুহূর্তে যে 4 উইকেট 5 উইকেট হারায় ম্যাচ জিতবো, জিতে আমরা আমাদের ম্যাচ জেতা দরকার, ম্যাচ জেতা ইম্পর্টেন্ট। আর আমরা টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য ইয়া করবো, আবার প্রত্যাশা করবো যে আমরা টি-20 ওয়ার্ল্ড কাপে অনেক কিছু খেলবো। আমাদের অমুক বোর্ড পরিচালক অমুক সে অমুক তে উনি এসে বলবেন যে অনেকেই অনেক কিছু বলবেন যে আমরা আসলে প্রিপারেশন নেওয়ার ঘাটতি ছিল, আমরা এইভাবে ইনকোয়ারি করতেছি, এইভাবে এটা করতেছি, আমরা আরও দেখবো। আমাদের যে প্রসেস মেনটেনের অপশন সেটা যে আমাদের কত বাজে, এটা হচ্ছে আমাদের এইসব কার্যকলাপে দেখা যায়। সো আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশা অবশ্যই করবো যে শেষ পর্যন্ত যেন বাংলাদেশের টিম ভালো খেলে, কিন্তু বাংলাদেশ টিম ভালো খেলবে কেমনে? আপনারা দেখেন যে যে প্রসেসগুলো তারা মেনটেন করতেছে, এই প্রসেসে একটা দল কোনোভাবে ভালো খেলা সম্ভব কিনা। আমাদের ডে বাই ডে মানুষ আপগ্রেডেড হয়ে যায়। আর আমরা জিম্বাবুয়েকে নিয়ে সিরিজ করি, সেখানে আমরা টসে জিততে ফিল্ডিং নেই, আমরা পরে চেস করে জিতবো, পরে চেস করে জিতবো 2 উইকেট 3 উইকেট হাতে রেখে লাস্ট 18 ওভারে। এটা কোনো কথা? মানে একটা দল এইভাবে চলতে পারে, এই প্ল্যান পরিকল্পনা, এই প্রসেস মেনটেন করে একটা দল যদি তাদের টি20 ওয়ার্ল্ড কাপ একটা আপকামিং ইভেন্ট নিয়ে যদি এরকম পরিকল্পনা করতে পারে, সেই দল কতদূর যাইতে পারে? আরও বড় বড় ইভেন্টে কী করতে পারে, যেখানে অন্যান্য দলগুলো তাদের পরিকল্পনা সর্বোচ্চ নিংড়ে দিয়ে তারা পারফরমেন্স করতেছে, তারপর অনেকে ফাইনাল যেতে পারে না। ওয়ার্ল্ড কাপ তো পাওয়া অনেক কঠিন ব্যাপার, এখন তো কম্পিটিশন বেড়ে গেছে। আমাদের ক্রিকেট বোর্ডের আমাদের জনগণদেরকে নিয়ে তাদের যে ইমোশনকে ইউজ করে তারা তাদের যে বিজনেস পলিসি, এটাই শুধুমাত্র চলমান, এটা আজীবন থাকবে। এইভাবে পরিকল্পনা প্ল্যান করতে থাকলে আমরা জীবনও কোনোদিন ভালো হতে পারবো না এবং আমরাও একসময় জিম্বাবুয়ের মধ্যে দল হয়ে যাব। তো এটাই ছিল কথাবার্তা বলার। আপনারা সবাই প্রত্যাশা করুন, আমরা প্রত্যাশা করতেছি যে দল অবশ্যই ভালো খেলবে, কিন্তু প্রসেসের দিকে দেখে আপনারা প্রত্যাশা করুন, নিজেরা কষ্ট পাবেন না, কারণ আপনাদের ইমোশন নিয়ে এখানে আসলে অনেক বিজনেস হয়। সো কষ্ট পাওয়ার কিছু নাই, আমরা অবশ্যই শুভকামনা জানাবো এবং আমরা আসলেই চাই যে টি20 ওয়ার্ল্ড কাপের সামনে রেখে যে যে পারফরমেন্স বা যে যে প্রসেস মেনটেন করা হচ্ছে সবই তো রং প্রসেস। তারপরও আমরা চাই জিম্বাবুয়ের সাথে অন্তত মেন্টালিটিটা চেঞ্জ করে বাংলাদেশের প্লেয়াররা নেক্সট ম্যাচে, টিম ম্যানেজমেন্ট নেক্সট ম্যাচে খেলুক, খেলাক প্লেয়ারদেরকে, এটাই আমাদের প্রত্যাশা আপাতত। প্লেয়াররা ভালো করুক, প্লেয়াররা নিজেদের মধ্যে মেন্টালিটি নিয়ে আসুক। আসলে পরিবেশটা অনেক বাজে, জঘন্য, আমরা এটাই প্রত্যাশা করতে পারি। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।